মোটামুটি ঝগড়া লাগাই দিছে কি নিয়ে শুনবেন জামাইকে কার কাকে বেশি ভালোবাসে এখন এক বোকয় আমারে বেশি ভালোবাসে আর এক বোকয় আমারে বেশি ভালোবাসে এখন যে আগের বউ প্রথম বউ ওই বউ কথা সে আলো পুরানো দিনের ভালোবাসা আমার ভালোবাসার সাথে কি পারবি এখন পরে যে লোকরে বিয়ে করছে তো উনি বলতেছে আলো তোর যদি এতই ভালোবাসা থাকে তোরে তোর আবার এইভাবে ঝগড়া লাগাইতে লাগাইতে লাগাই দিছে চুল রাখ আজকে প্রমাণ হইব স্বামী কারে বেশি ভালোবাসে কয় কেমনে কয় আজকে স্বামী বাড়িতে এসে যে ঘরে ঢুকবো এই আমরা ভাইবেনিম যে জমাই ও তারই বেশি ভালোবাসে তার আগে কিন্তু কোনো যোগাযোগ করা যাবো না কয় আসছে ঠিক আছে এখন লোকটা দুইটা বিয়ে করছে ওই মোটামুটি দুইজন একটা ঘর উঠাইছে দুই মিরা দুইটা রুম কথা বোঝা যায় দুই মিরা দুইটা রুম দিছে মাঝখানে আবার এতটুকু জায়গা রাখছে রাখে না দুই মিরা দুইটা রুম থাকলে মাঝখানে একটু জায়গা থাকে এখন দরজা দুইটা রাখছে ভিতর থেকে দরজা দরজা কাটে নাই বউ দুইটা তো কবে কোন ঘরে যায় তার খবর আছে এখন এই প্রতিযোগিতায় দুই বউ রয়েছে ওই স্বামী আর বাড়ি আসে না সন্ধ্যা লেগে গেছে তাও আসে না কবিরটা স্বামী আবার কি করছে আগের দিনের মানুষ কিন্তু ওই দোকানে চার দোকানে মোটামুটি যদি একটা বই অন্তরে লেগে যায় তখন কিন্তু আর বাড়ির কথা মনে থাকে না এমনি ওই লোকটার মনে অশান্তি আরও ওই চার দোকানে একটা বই ছাড়ছে কি বেদের মেয়ে জোসনা হায়া মাই কথা দিয়েছে এখন এই বই ছাড়ছে ওই লোকটার অন্তরে গাইতে গেছে ওই বই দেখতে দেখতে বাড়ির পা ধারমোনা নাই আর এই দিকে তো দুই বই অপেক্ষায় জামাই এসে কার ঘরে ঢুকে হ্যাঁ এইভাবে করতে করতে মোটামুটি রায় দশটা এগারোটা বারোটাই বেজে গেছে এখন ওই দুই বোর চোখে ঘুম নাই ভিতরের লাইট ঘরের লাইট বন্ধ দুই দুইজনে দুই গর সময় দাঁড়াই রেসে এখন মাঘ মাইশা তখন আবার মাঘ মাইশে শীত শীতের দিনে তো জানের যে চোরের উৎপাতটা বেশি এখন ওই রাস্তা দেওয়ার চোর চুরি করতে আইসে যার সময় দেখে দুইটা ঘর খোলা ঘরে মানুষজন দেখা যায় না ওই যে লাইট বন্ধ দুই দর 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 দুইজন দাঁড়াই রয়েছে ওইটা দেখা যাইতেছে না এখন চোর আসছে চোর কয় ও কপাল আজকে খুলে গেছে এই দুই ঘর আটকানোর জন্য মনে নাই আজকে যা আছে এই ঘরে সব নিয়ে যাব কাছাকাছি গেছে যাওয়ার পরে ওই যে লাইট বন্ধ করা ওই দুই বই মনে করছে স্বামী মনে হয় যে গড়ে আগে নিতে পারি প্রমাণ হইব জামাই তারাই বেশি ভালোবাসে এখন ভালো করে তো জানেন যে চোরেরা যে আসে গ্রামীণ ভাষাই বলি কাঁচা দেয় খালি গায়ে মোটামুটি এক পর মতো তেল মাখে মাখে না এখন আসার পরে ওই কাঁচা গাছে আসার পরে দুই বোরে একটা খামটিতে তোরছে চোরের মিঠে মিঠে আনতেছে এই স্বামী এই তুমি আমার ঘরে আসো তুমি আমার ঘরে আসো এইভাবে মোটামুটি টানতেছে ওই দুই মিঠে দুইজন যখন টানছে মাঝখানে যে দেওয়াল ওই দেওয়ালের সাথে পড়ছে না চোরের বুক ঠিক দুই মিঠে টানতে টানতে সোরের বুকের তো অবস্থা খারাপ এইভাবে টানতেছে ওই দুই ওই চোর যে কথা বলতেছে আল্লাহ বাসা ও বাসা ওইটার দুই বই ভালো না জামাই আগে করে নিয়ে এলো এমিল দয় লোকটা আবার মোটামুটি যাত্রা দেখা শেষ এখন যাত্রা দেখে আসতেছে যে গান দেখছে যে বই দেখছে ওই মানে গান অন্তরে লাগিয়ে গেছে তো গাইতে গাইতে আসছে তুমি দোсна হে এখন অন্তরে গাইতে গেছে কাছাকাছি এখান গাইতে গাইতে ওনার কানে আবার দুই বোর শব্দ আসতেছে স্বামী তুমি আমার ঘর স্বামী তুমি আমার ঘর আইসো তাই রে এই শব্দটা পরিচিত লাগে এত রাত্রে এই কথাটা কে কয় আবার একটু গায়ে দেখি তো আমি তো এখন বসি বন্ধু শব্দ পরিচিত লাগে কয় কিরে এই শব্দ তো আমার দুই বোর এই মহিলারা না নেয় আমি এই আমার গড়ে এসো আমার ঘর এসো কাকে যা দেখে কি এই কথা বলার পর এখন দুই বো মনে মনে কয় কি রে জামাই রেটার্নতেছে জামাই শব্দ ওইদিকে কেন আসে তাহলে এইটা মনে করে ওই চোরের হাত দিছে সাইরে সাইরা দরবার চোর তো কোথায় গেছে জানেনি হ্যাঁ আমি কথাটা বললাম আমি এখানে আসার পর একজন আমাকে বলল যে আপনার যেখানে গানে থাকেন এই ফরিদ বাই থাকে কেন থাকে ঠিক আছে আমি তখন বললাম যে আমি তো ওনাকে গানে আনি না আমি ওনাকে বাসাই কেন বাসাই এই লোকটা চারটা বিয়া করছে এই লোকটা যতক্ষণ বাড়িতে থাকে ততক্ষণ মনে করেন চার বউ দুই ঠ্যাং দুই বউ দরে আর দুই হাত দুই বউ দরে ওনার মনে অশান্তি এই জন্যে যতটুকু ওনারও বাইরে রাখতে পারি আর কি এই জন্যই ওনাকে আনি তো চলে গেছে থাকলে আর কিছু কইতাম কই বাইরে গেছে যাই হোক যেখানে আসেন আসেন পারলে পিঠে সালামেন তো যেহেতু সাইজির সিরিয়ালে আমরা আছি তো চেষ্টা করছি দিয়ে একটি সাইজির মানে কমিটির পক্ষ থেকে আমাদের একটু ভাব একটু ভাবের দিকে সাইজির বাণী থেকেই একটু ভাব দিতে বলেছেন আমি চেষ্টা করছি সেই ধাঁচে একটি সাইজির বাণী পরিবেশন করার We'll আমার এই নিজেকেই চিনতে পারতাম তাহলেই তো আমার এই জীবনটা সার্থক হইত আমার নিজেকেই তো আমি চিনি না লালন সাইজি গানে বলেছে আমি বা কার কে বা আমার বুঝেও বুঝলাম না এবার আবার বলেছেন হারিয়ে সকল পায় শেষকালেই তোর দিলাম দোহায় এই যে যে শেষকালে এইটা যদি আমরা আগে বুঝি আমরা যদি সময় থাকতে বুঝি তাহলেই আমাদের জীবন ধন্য দেখবেন যখন ঝড় তুফান বে আসে ঝড়ের দিনে যখন ঝড় আসে তখন আমাদের প্রত্যেকটা মানুষের ভিতরে একটা আতঙ্ক হয়ে যায় হে আল্লাহ তুমি এই ঝড় থেকে আমাকে বাঁচাও কিন্তু দেখেন যখন এই ঝড়টা থেমে যায় তখন কিন্তু আমরা ওই আল্লাহকে ভুলে যাই এই পৃথিবীতে এই পৃথিবীর লোভ লালসা টাকার লোভ নারীর লোভ এই যে লোভগুলো এই লোভগুলো যদি আমাদের এই ভিতরে না থাকতো তাহলে প্রত্যেকটা মানুষ তার গুরুর হাত ধরে পারি দিতে পারত আমরা তো বুঝি না আমি বুঝি না আপনারা গুণী মানুষ আমি নিজেই আমি বুঝি না আমি যে কার আমি নিজেই জানি না আমি আমার দলের কর্ম করতে পারি না আমার এই নিজের জন্য আমার এই নিজের কর্মের জন্য আমি নিজেই দায়ী